আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। থেকেই শুরু করলাম, বোনের বাড়ি ছাদে উঠে আসলাম। আর যে দেখুন ছাদের ভিউটা কত সুন্দর, চারিদিকে গাছগাছালি দিয়ে ভরা, খুবই সুন্দর, খুবই। দেখুন, দেখুন প্রচুর গাছগাছালি দিয়ে গ্রামের মতো পরিবেশ, ভালোই লাগতেছে। কয়েকদিন যাবৎ বোনের বাড়ি বেড়াইতেছি, খুব এনজয় করতেছি। আর এই তো ভালোই লাগতেছে, ভাগ্নিদের সাথে বোনেদের সাথে সময় কাটাইতেছি। আমি আমার বোনের বাড়িতে এতদিন কখনো থাকি নাই, একদিন বা দুদিন থাকছি, কিন্তু এবার অনেক দিন বেড়াইতেছি। আর আমার ভাইয়ের বউ আছে, ওদেরকেও মিস করতেছি, কারণ ওরা নাই। ওরাও আমাকে অনেক মিস করতেছে, বলতেছে পয়সা পড়েন। এই তো, তাহলে দেখতে থাকুন আর কি কি করি সব কিছু মিলে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি like comment share করে দিবেন। কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু এটাতে ব্লেন্ডার করে দেওয়া হয়েছে চালের সাথে। আর এই তো ধনিয়া পাতা।
কখন আছি এভাবে গেল জানাজা দিবা।
ওই যে কালকে যে মারা গেছে ওটা।
এটা গেল বাবা, কখন বা যাবো নাস্তা খাওয়া ওই জামাই গেল, গেল, মাইয়া গেল, আমি
রাজা ঘুমাইতেছে, মোহাম্মদও ঘুমায়। পোলাপান সকালে ঘুমায় থাকলে ভালো। হ্যাঁ, সাদিয়া রায় তো। এই শীতের লেগে আমি দেরি করে উঠলাম ঘুমাইতে, 10:30 বাজে, রোদ উঠছে আজকে। জি, প্রচুর ঠান্ডা লাগছে আমার, এই কারণে আমি এত সকাল ভোরে উঠি না ঘুমের থেকে। আজকে মোটামুটি শরীরটা একটু ভালোই, ঠান্ডাটাও কমছে। হাত মুখ ধুই, চাপটি খাবো। তারপর চাপটি বানাইছি, ব্রাশ করি, ব্রাশ হাত মুখ ধুইয়া।
এক সপ্তাহ পরে বলেন।
ডিপে দিলে তো নষ্ট হবে না, যে সময় সে সময়
আর খাই দা তুই আগে। আমার কাছে লাগে ওই খা।
না, ব্রাশ করতে
আচ্ছা লবণ হয়নি। হুম। এটা আতপ চাল তো মশমশ হইবে।
আমার তো লবণ ঠিক না, তোমার লবণ কম লাগে।
আর লবণ কম লাগে।
সান্দাল লয়ে যা, আলা বানাই আর পিয়াল ডাক পারি আমাকে পিয়া লয়ে যা।
নে রে খাবি এই যে।
খাও না।
মিঠা কত তরকারি দাও।
মিঠা কত তখন চাপড়ি তো অনেক মজা।
এ তোরা খা নে।
খাও না, খাও তুমি খাও না।
খাও
আমি একটু সামনে।
আমি উঠাই খা খালি চাপড়ি চুপটি শীতের পিঠা আমার উঠাই মজা লাগে। খাও না, ঠান্ডা আগে আছে তো পোতা আগে আছে।
খা।
খাও, আমি গিয়ে একটা এতই খামনি, কিন্তু খাও।
খাও না, বানাই বানাই তো।
তোরা খাইলে তো এখন বিষয় থাকবো না।
আমার ছোটতে পিঠা ফিঠা বানাইবা মন করতো ভালো লাগে।
আমার তোরা খায়।
এই যে গোসল করে ফ্রেশ ট্রেশ হইলাম, গোসল করে সোয়েটার টোয়েটার পরছি, ঠান্ডা লাগতেছে। কিরে মোহাম্মদ, সত্যি আর খালামণি গো বাড়িতে নাস্তা দিয়ে পাঠাই। যে দুপুর টাইমে আবার চাপটি বানানো হইলো, আমার ছোট ছেলে খায় নাই, ওর জন্য এই যে বানিয়ে দিছে মাংস, মুরগির মাংস। পরবো এটার উপরে রাখুম ওঠ
কত বালিশ।
যাও, আমি দেখছি।
খা। হ্যাঁ,
শীত আজকে একটু কম।
এর বাবা রে, আজকাল তো গেটটা চোখে দেখা যায় না।
আমার আজকে শীত কম লাগছে,
হ্যাঁ, কুয়াশা পড়ছে কিন্তু শীত কম।
অনেক কুয়াশা পড়ছে বলে।
আল্লাহ রে, আমি এই যে কি আর হাত পা ধুছি, এইখানে ধুছি, আবার যখন
না না হাইছি।
না আজকে আমি
আমার কাপনি খাচ্ছে, কালকে না হাইনি, পরশু না হাইছি।
গোসলের মতোই করে আইলাম, খালি চাঁদিটা ভিজাই নাই কেন, তারপর এত শীত লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আমি অত চান্দিটা খালি বিগাই না সব
আমি পুরানা হাইছি।
তারপর তাড়াতাড়ি সোয়েটার চাদর লইলাম যাতে শীতটা না লাগে শরীরে।
খালি খালি আমার বানাইছে, আমি তো লহন না বানাইছি
দিছো সত্য ছিড়ারে কেমন করে
খাই না গরম আবার আল্লাহ
মচমচা করে বানাইছে। আলু দেখা মা খাইবা?
না খাইলাম না।
দুপুরে রান্না বান্না শেষ, আমরা দুপুর টাইমে আবার চাপটি খাইলাম। দুপুরে খাবারটা খাবো অনেকক্ষণ পরে। না খাইছি।
দেখো কোকো তোমার নিয়ে।
কার? পিয়ার মোবাইল এটা। মোহাম্মদে মনে হয়। মোহাম্মদে কি কয় জানো? তগবাদ বলে যাই তো। কয় কি না না যাওয়ানোর লেগা ওই ঘুমের বান্দরে রয়েছে। এই যে দুপুরে রান্না বান্না শেষ, সব কিছু ডাইনিং টেবিলের উপরে পাতিলা সহ আনা হয়েছে। এই যে ডাল, এটা ধরে এই যে ডাল রান্না করছে, এই যে পোয়া মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করছে দোপেজি, আর এই যে মুরগি মাংস রান্না করছে, আর এই যে ভাত। আজকে দুপুরের খাবার খাবো, কিন্তু কিছুক্ষণ পরে খাবো। আমরা সবাই এখন আবার চাপড়ি খাওয়া হয়েছে, পেটটা ভরা, তাই পরে খাবো। জিরে টিরে। মোহাম্মদ আব্দুল্লাহ, তুমি এনে বসো, এই যে এনে জায়গা আছে, এনে বসো, যাও এনে বইবা। আচ্ছা বউ। না অনেক খাম না, পরে পেট ভরা। আব্দুল্লাহ এটা ঘুরিয়ে রাও। হুম। আব্দুল্লাহ, আব্দুল্লাহ। এই যে এখন দুপুরে খাবার খাবো। রাজা রে ভাত খাওয়া যা।
তারপর আমার ঠান্ডা তুমি
বাতা তখন ধুমা উঠছে। হ না, ঠান্ডা হয় না, এখনো আছে।
ধরবো না, সমস্যা নেই। এই মাছ কাটা খাবি তুই আর আমি খাবো, আর কাটা খাবি বুঝলাম।
হুম, আজকে আমাদের বাইরে যাবনি, আয় খায় খায়া।
আজকে তো ঠান্ডাই নেই মা, যে
বিসমিল্লাহ।
খাওয়ানোর আগে বুঝালি আমি
ভাত খাবা ভাইয়া? হুম,
আল্লাহ গো
এই তো বিকালবেলা একটু বের হইতেছি ঘোরাঘুরি করার জন্য। দুপুরে খাওয়া দাওয়া করে বিকাল টাইমটা এই যে
দাদা খালু না ঘর আগে দেখতেছে হ্যালো তিনটা।
এই যে আব্দুল্লাহ, এই যে আমরা সবাই এখন ঘুরতে যাচ্ছি। আর দেখতে থাকুন, সাথে থাকুন। হ্যাঁ,
মার যাইতে আইতে অনেক
যে সাদিয়া আপা আপনাদের বাড়ি। ঘরে থাকলে বেশি শীত করে। হুম, ওই যে দুইটা মিলে হাঁস ধরতে গেছে।
বেটা আলু বেচে মানুষের সবাই সবাই ময়লা ফেলা দেয় আমি তো যেটা সামনে এখন বেচবো দুনিয়াটা ফেলা দেয় না পেটি হাত
এটা রাজা হাঁস না, পাতি হাঁস। হাঁস ধরো হাঁস, পাতি হাঁস।
কত ছোট মুরগি। ছোট মুরগি, ছোট মুরগি।
ওই যে রাজা আইতেছে,
ছোট বাচ্চা না
মা পিয়ার লগে আইব নি। পিয়া কই লয়ে যা, তুই লয়ে আয়। যামুনি পরে এদিকে তো ঘুরে গেরা।
আবার রমচা।
এই তো সবাই মিলে আপার শ্বশুর বাড়ি যাচ্ছি। পাশেই আপার শ্বশুর বাড়ি। এইটা আপাদের পুরানো বাড়ি, শ্বশুর বাড়ি। আর ওইটা আপারা নতুন বাড়ি করছে। এটা আমার আপার বিল্ডিং ছিল, এখন ভাসুরের মেয়ে থাকে। আর এই তো আপার ভাসুরের ছেলের ঘর এটা। আর এই তো রুম থেকে বের হচ্ছে, এটা হচ্ছে আপার দেবরের রুম। আর এটা হচ্ছে আপার আর এক ভাসুরের ছেলে বিয়ে করাইছে নতুন, তার রুম। এই তো নতুন ফার্নিচার দিছে। সবাই আসলাম আমরা ঘুরে ঘুরে দেখার জন্য।
এই তো যে ডাইনিং টেবিল দিছে, বিল্ডিং উঠাইছে, কিচেনটা খুবই সুন্দর করে উঠাইছে। সবকিছু ঘুরে টুরে দেখতেছি। অনেক যা জিনিস দিছে, হাঁড়ি পাতিলগুলি খুব সুন্দর করে রাখছে তাকের উপর। আমরা এগুলা দেখতেছি, খুব ভালো লাগতেছে। আর এই তো আপার ভাসুরের মেয়ের আমাদেরকে মুড়ি ভর্তা বানিয়ে দিল, চা রান্না করে আইনা দিল। আমরা এগুলা খাইতেছি আর খুব এনজয় করতেছি। আর এই তো ভাসুরের ছেলের বউ রুটি আনলো, আমরা এগুলো নিয়ে দুষ্টামি করতেছি আর খাওয়া দাওয়া করতেছি। আসলাম বিকালে, সন্ধ্যা হয়ে গেল। সবাই মিলে অনেক আনন্দ করতেছি, সবাই একসাথে হয়েছি, সবাই খুব এনজয় করতেছি। ভালোই হইল ঘুরতে এসে সবার সাথে পরিচয় হয়ে গেলাম। আর তো ঘুরে টুরে এখন আবার আপনাদের বাসায় চলে যাচ্ছি। সন্ধ্যার পর অনেক প্রচুর শীত বাইরা যায়, তাই বাসায় চলে আসতেছি মাকে সাথে করে নিয়ে। মা গেছে, আমার ভাগ্নি, আপা সবাই গেছে, আপা আরো আগে আইসা পড়ছে। আর এই তো আপাদের বাসায় আইসা পড়লাম। তো ঠান্ডা, প্রচুর শীত। বিকাল টাইমটা প্রতিদিনই ভাবি যে যাব ঘুরতে, কিন্তু শীতের কারণে আর যাওয়া হয় না। বিকাল টাইমে আজকে একটু শীতটা কমই লাগছিল, তাই সবাই মিলে একটু বের হলাম, ঘুরে টুরে আসলাম। আর এই তো আপা আবার চা রান্না করছে, এখন খাবো। তো মোহাম্মদ আবদুল্লাহ ওদেরকে নিয়ে চা খাচ্ছি বিস্কিট দিয়ে। আর সারাদিন যা যা করলাম সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করলাম। দূর দূরান্ত থেকে যে ভিডিওগুলো দেখতেছেন কষ্ট করে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।